এখানে শুয়ে পড়লি? এখানে এখানে শুলি? ওখানে একটু ছায়া আছে তাই। তুই তো ওর জন্য ঘরেও যেতে পারবি না। আয়, এর ওপরে আয় না, ওপরে আয়, ওপরে আয়। কিরে সান্টু, এখানে শুলি? ওপরে আয়, আসবি না? ঠিক আছে। মান্টু কই? ওই দেখো মান্টুর অবস্থা। সান্টুকে দেখে দেখো টেবিলের তলায়, ওই দেখো টেবিলের তলায় শুয়ে আছে। ঠিক আছে সান্টু, ঠিক আছে, ওখানে শুয়ে দাও, খেতে দেবো, দাঁড়া একটু শো, খেতে দিচ্ছি। কি হয়েছে কি? শো শো, কানের মধ্যে কি সব হয়েছে। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। দেখো মান্টুর অবস্থা। সান্টুকে বাইরে থেকে আদর করে এসেছি, এখন ওকে আদর করতে হবে, ওই জন্য দেখো এখানে এসে বসে পড়েছে। ওকে আদর না করলে হবে না, বহুত হিংসুটে জানো না, বহুত হিংসুটে। দেখেছো তো সান্টুটাকে, ওর জন্য আমি ঘরে ঢুকাতে পারি না, সান্টু বাইরে বসে থাকে। এখন ওকেও আদর করতে হবে, ওকেও খেতে দিতে হবে, কিন্তু আগে তো সান্টুকেই দেবো খেতে, পরে ওকে দেবো আমি। এখনও তো বসে ওর আদর চলছে। ওকে আমার এখনও কত সময় ধরে যেই আদর করতে হবে জানি না। এই তো দেখো বসে আছে পায়ের ধারে, আবার ছুটলো ওইদিকে জানলার ধারে দেখতে কে এসেছে। মানে আবার এদিকে দেখতেও হবে যে কেউ এসছে কি না। ওকে তো আমি আমাদের এই ফ্ল্যাটের পাহারাদার বলি, কেননা আমাদের এই ফ্ল্যাটের গেট দিয়ে যে আসবে ও ঘেউ ঘেউ করে না ডেকেও থামবে না। আর মাঝে মাঝে এগিয়ে ওকে দেখতে হবে কে এসছে না এসছে। এই তো দেখো বাবা এখন বসে খাচ্ছে, আর ও তো এই যে আবার এখানে এসে বসলো। আবার দেখো কিভাবে আবার তাকিয়ে। এখন খেতে দেবো সান্টুকে। সান্টু চল ওইদিকে চল, আয় খেতে দেবো, আয় আয় আয়। ওর কানে একটা কি হয়েছে, ওকে ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে, এখনো খাবে। নে খা। বাইরে থেকে থেকে তোর যা অবস্থা হয়েছে, সেই দেখো কত জায়গায় শরীরে কেটে গেছে, এই এক জায়গায়, এই যে কানের এই পাশে। ঠিক আছে খা, তোকে কিছু ডিস্টার্ব করছি না, তুই খা। দেখো বাইরে থাকে সারাদিন, বাইরে থাকলে যা হয়। ঠিক আছে খা, ঘরেও তো খেতে দিতে পারবো না মান্টুর জন্য। খেয়ে নিকো, আমি যাই ঘরে মান্টুকে খেতে দিই। তুই খাবে? সান্টুকে খেতে দিয়েছে, এখন ও এখানে এসে বসেছে, ও খাবে। দাঁড়াও দিচ্ছি, তুমি একটু বসো, দিচ্ছি তোমায় খেতে।